Nightales. আজ আমরা যে মুভিটি এক্সপ্লেইন করব তার নাম সানি কাইধাম। মুভিটি অ্যামাজন প্রাইমে গত মাসে রিলিজ হয়েছে। এর IMDb rating 7.7 out of 10 so far. নেটিজেনদের অনেক প্রশংসা কুড়িয়েছে সত্যি ঘটনার উপর নির্মিত হওয়া এই মুভিটি। মুভিটিতে দুইজন মানুষের কিছু অস্বাভাবিক কাজকর্ম এবং এর পেছনের কারণ নিয়ে আলোকপাত করা হয়েছে। সো কথা না বাড়িয়ে let's jump into the explanation. ঘটনার সূত্রপাত হয় 1989 সালে। একটি নিরিবিলি শুনশান ঘরে একজন ব্যক্তিকে দেখানো হয়, যার নাম ছিল রাঙ্গায়া। ঘরটির ওপর একটি রুম থেকে তখন একজন মহিলার ভীতস চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছিল। তখন রাঙ্গায়ার কাছে চিনি নামের একটি মেয়ে এসে উপস্থিত হয় আর তাকে একটি পেপার দেখিয়ে বলে সে সকল অ্যাড্রেস জেনে নিয়েছে। পেপারটি হাতে নিয়ে রাঙ্গায়া অন্য রুমে যায়, যেখান থেকে কারো চিৎকার শোনা যাচ্ছিল। সেখানে একজন মহিলাকে বেঁধে রাখা হয়েছে। তিনি ওই বেঁধে রাখা মহিলাটির ওপর অনেক অত্যাচার করে, পেটে ছুরি দিয়ে বেশ কয়েকবার আঘাত করে আর তারপর তারা যাওয়ার সময় সেই মহিলাটিকে জীবন্ত আগুনে পুড়িয়ে দিয়ে যায়। এরপর সিন ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে একটি রাইস মিল দেখানো হয়, যেখানে চারজন লোককে দেখানো হয়, যাদের নাম হলো মানি, পেরুমাল্লু, ভাসু ও শাম্ভু। এখানে পঞ্চায়েত চলছিল। এখানে দেখানো হয় পেরুমালের ছোট ভাই গিরিয়ের মতে পেরুমাল তার বাবার সকল প্রপার্টি নিজের নামে করে নেয়, বাট এই প্রপার্টিতে টেকনিক্যালি গিরিরও অধিকার রয়েছে। তাই সবসময় গিরি তার ভাইয়ের কাছে এসে নিজের হক চায়। কিন্তু পেরুমাল তাকে অলওয়েজ বলে যে সে তাকে একটা পয়সা পর্যন্ত দেবে না, যেহেতু তার বাবার সকল সম্পত্তি পেরুমালের নামে উইল করা আছে অলরেডি। তাই এরপর থেকেই গিরি অলওয়েজ পেরুমালকে মারার সুযোগ খুঁজতে থাকে। যাই হোক, পরবর্তী সিনে আমরা দেখতে পাই মারাপ্পা নামের একটি ছেলেকে, যে ওই রাইস মিলে কাজ করে। মারাপ্পা তার সঙ্গীকে বলে যে তাকেও ইলেকশনে দাঁড়ানো উচিত। মারাপ্পা তার জন্য জনবল, ভোট সব তৈরি করবে, তাদেরও ইলেকশনে দাঁড়ানোর অধিকার আছে। মারাপ্পার কথাগুলো শাম্ভু শুনে নেয়। শাম্ভু মোটেও চায় না তাদের চেয়ে ছোট জাতের লোক তাদেরকে টক্কর দিয়ে আগে বাড়ুক। সো শাম্ভু মারাপ্পাকে নিজের জায়গা বোঝানোর জন্য তার কাছে এসে টয়লেট ক্লিন করতে বলে এবং তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয় এবং বিষয়টি অনেক বেড়ে যায়। তখন মারাপ্পার ওনার মানিও তাকে থামিয়ে দেয় এবং বকাঝকা শুরু করে তাকে। মানি মারাপ্পাকে বলে যে তুমি এখানে কাজ করতে এসেছো, পলিটিক্স করতে নয়। তোমার ওয়াইফ পুলিশ অফিসার বলে তোমার মধ্যে এত অহংকার। দেন মানি মারাপ্পাকে জব থেকে বের করে দেয়। সেকেন্ড সিনে একটি ছোট্ট মেয়েকে দেখানো হয়, যার নাম ধানালক্ষ্মী। ধান প্রতিদিন স্কুল ছুটির পর তার মায়ের জন্য ওয়েট করে, আর তখন প্রতিদিন ধানার কাছে রাঙ্গায়া আসে। ধানা তার স্কুলের সকল কথা রাঙ্গায়ার সাথে শেয়ার করে। রাঙ্গায়া যখন দূর থেকে দেখতে পায় ধানার মা চিনি সাইকেলে করে আসছে, তখন রাঙ্গায়া চলে যায়। ধানাকে নিয়ে চিনি সাইকেলে করে তখন তাদের ঘরে ফিরে যাচ্ছিল। তখন ধানা তার মাকে জিজ্ঞেস করে যে সে কেন রাঙ্গায়ার সাথে কথা বলে না, বাট চিনি চুপ করে থাকে, সে তার মেয়েকে কোনো উত্তর দেয় না।
দেন ধাঙ্গায়া যখন ঘরে ফিরে তখন সেখানে অলরেডি মারাপ্পা বসেছিল, যে কিনা চিনির হাজবেন্ড। চিনি মারাপ্পার মুখে যখন আঘাত দেখতে পায় তাকে জিজ্ঞেস করে কি হয়েছে, অ্যান্ড then সে জানতে পারে রাইস মিলের সকল ঘটনা। চিনি মারাপ্পাকে বোঝাতে থাকে যে চিনির খুব ছোট জব, তাদের ঘরে ছোট্ট একটা মেয়ে আছে যার ভবিষ্যৎ রয়েছে, তাকে বিয়ে দিতে হবে, নতুন ঘর বানাতে হবে, তাদেরকে পলিটিক্সে জড়ানো মানায় না। চিনি মারাপ্পাকে বলে কালই রাইস মিলে গিয়ে মাফ চেয়ে আবার জব জয়েন করতে। পরের দিনই মারাপ্পা রাইস মিলে মানির কাছে যায় এবং ক্ষমা চায়। রাইস মিলের সকলে মারাপ্পাকে ক্ষমা না করে বরং তার স্ত্রী চিনিকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকে যে তোমার কাছে এত সুন্দর স্ত্রী থাকতে তোমার কাজ করার কি প্রয়োজন, তাকে আমাদের কাছে পাঠিয়ে দাও, তাহলে তুমিও টাকা পাবে আর সেও আনন্দ পাবে। কথাগুলো শুনেই মারাপ্পা প্রচণ্ড রেগে যায় এবং মানির মুখে থুথু নিক্ষেপ করে। মারাপ্পার সাথে একটি ছেলে এসেছিল যে কিনা কোনো মতে মারাপ্পাকে থামায় এবং সেখান থেকে তাকে জোর করে নিয়ে যায়। মানিও এই অপমান মেনে নিতে পারে না এবং সে প্ল্যান করে যাতে মারাপ্পা আর চিনিকে এর মাসুল দিতে হয়। অন্যদিকে ধানা আবার রাঙ্গায়ের কাছে আসে, কিন্তু এইবার সে তার বেস্ট ফ্রেন্ড সুধাকারকে নিয়ে আসে, যে কিনা দেখতে পেত না, অর্থাৎ ব্লাইন্ড ছিল। ধানা রাঙ্গায়ের সাথে সুধাকারকে নিয়ে কথা বলছিল, তখনই সুধাকারের বাবা পেরুমাল চলে আসে। পেরুমাল সুধাকারকে নিয়ে চলে যায়। দেন রাঙ্গায়া আর ধানা চিনির জন্য ওয়েট করছিল, বাট চিনি আসছিল না। ওই রাতেই চিনি যখন নিজের বাড়ি ফিরে যাচ্ছিল তখনই তার সুপেরিয়র দেভা তাকে একটি জায়গায় ডেকে নেয় এবং বলে যে ছোট্ট একটি পঞ্চায়েত আছে, প্রবলেমটি মিটিয়ে আমরা চলে যাব এখান থেকে। সো ডিউটি যেহেতু করতেই হবে চিনিকে, তাই সে কথা না বাড়িয়ে রাজি হয়ে যায়। সেখানে চিনি সুধাকারকে দেখতে পায় এবং তাকে তার মেয়ে ধানার কথা জিজ্ঞেস করলে সুধাকার বিকেলের কথা চিনিকে বলে দেয়। যাই হোক, আসলে দেভা মানির কথায় চিনিকে এখানে নিয়ে আসে। দেভা তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে চিনি পুলিশ অফিসার, তাই তার সাথে উল্টোপাল্টা কিছু করলে প্রবলেম তাদের ওপরেই আসবে। কিন্তু মানি এবং মানির সঙ্গীরা দেভার কথা মানে না, উল্টো তারা চিনিকে বেঁধে টর্চার করতে শুরু করেন। একের পর এক সবাই তাকে ধর্ষণ করতে থাকে। অন্যদিকে চিনিকে না ফিরতে দেখে রাঙ্গায়া ধানাকে নিয়ে তাদের ঘরে যায় এবং গিয়ে দেখে চিনি নেই, আর চিনির বাবা মারাপ্পা ফ্লোরে নেশাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে। রাঙ্গায়া ধানাকে বলে যে ধানা, তুমি ঘুমিয়ে যাও, আমি বাইরে বসে অপেক্ষা করছি, যতক্ষণ পর্যন্ত তোমার মা না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আমি এখানেই থাকব। আবার সিন চিনির দিকে ফিরে আসে। সেখানে আমরা দেখতে পাই চিনিকে যেখানে আটকে রাখা হয়েছিল তার বাইরেই কিছু বাচ্চা খেলছিল। মানি তাদের দেখে তাদের উদ্দেশ্যে নোংরা বাক্য ছুড়ে দিয়ে বলে, বাচ্চারা তোমরা এখানে কি করছো, ভেতরে যাও, সেখানে অনেক চমৎকার একটা মাল রয়েছে, যাও তোমরাও মজা নাও। দেন ওই বাচ্চা ছেলেগুলো সুধাকারকে ডেকে নিয়ে সেই রুমে প্রবেশ করে যেখানে চিনি আছে। এখানে কোয়েশ্চেন হলো, সুধাকার কি চিনির সাথে খারাপ কিছু করে?
চিনি জাস্ট এতটুকুই দেখতে পায় সুধাকর তার কাছে আসছিল। এদিকে মানি, পেরুমাল, সাম্ভু আর বাসু মিলে চিনির বাড়ির দিকে রওনা হয় তার বাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য। কিন্তু তারা গিয়ে দেখতে পায় বাড়ির বাহিরে রাঙ্গায়া দাঁড়িয়ে আছে। তাই রাঙ্গায়াকে ডিস্ট্রাক্ট করার জন্য বাসু তার কাছে গিয়ে লাইটার চায় আর সুযোগ পেয়েই রাঙ্গায়ার মাথায় সজোরে আঘাত করে, তাকে মেরে ক্ষত বিক্ষত অজ্ঞান অবস্থায় ফেলে দেয়। আর চারজন মিলে চিনির ঘর জ্বালিয়ে দেয়। আর সেখানে চিনির স্বামী মারাপ্পা আর তার মেয়ে ধানা ছিল। তারা ভেতর থেকে চিৎকার করতে থাকে যন্ত্রণায়। ওদিকে চিনির সুপেরিয়র দেবা চিনিকে যেই ঘরে আটকে রাখা হয়েছিল সেখানে গিয়ে বাচ্চা ছেলেদের ভাগিয়ে দেয়। কি ভাবছেন, চিনিকে সাহায্য করার জন্য এই কাজ করেছে দেবা? না, দেবাও চিনির সাথে সেই হরিবল কাজটি করেছে যা এখানে থাকা অন্যান্য পশুগুলো করেছিল। রাঙ্গায়ার যখন জ্ঞান ফিরে সে একটি দৃশ্য দেখে পুরো ট্রমাটাইজড হয়ে যায়। তার চোখের সামনে একটি বাড়ি পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর বাড়ির সামনেই একটা ছোট্ট মেয়ে জীবন্ত জ্বলছে আর কাতরাচ্ছে। এরপরেই চিনির ছোটবেলার একটি স্টোরি দেখানো হয়, যেখানে দেখায় চিনির বাবা দ্বিতীয় বিয়ে করে। চিনির মা চিনিকে নিয়ে নিজের স্বামীর কাছে যায়, যেখানে চিনির সৎমা তাকে যাচ্ছে তাই বলে অভিশাপ দিতে থাকে, এই বলে যে চিনি আর চিনির মা তার সংসার ধ্বংস করে দিয়েছে, একদিন তার নিজের ঘরের বাড়িও এইভাবে জ্বলে ছাই হয়ে যাবে। আর এই রাঙ্গায়া আর কেউ নয়, বরং চিনির সৎ ভাই। এজন্য চিনি কখনোই রাঙ্গায়ার সাথে কথা বলতে চায় না। পরের দিন সকালবেলা চিনি নিজের বাড়ি ফিরে আসে এবং জ্বলে যাওয়া অবশিষ্টাংশ ঘরের সামনে চুপ করে অসাড় হয়ে বসে থাকে। একটু পরেই সেখানে রাঙ্গায়া এসে উপস্থিত হয়। চিনি রাঙ্গায়ের দিকে তাকিয়ে বলে, তোমার মায়ের অভিশাপ পূরণ হলো কিনা তাই দেখতে এসেছো? দেখতেই তো পারছো আমার পুরো পরিবার জ্বলে ছাই হয়ে গেছে। রাঙ্গায়া কথাগুলো শুনে চুপচাপ চলে যায়। এই ইনসিডেন্টের এক মাস পর চিনি ওই 4 জানোয়ারের ওপর কেস করতে চায় তার পরিবারকে পুড়ে ছাই করার জন্য। কিন্তু চিনির লয়ার এসে তাকে বলে যে এই কেস স্ট্রং হবে না, তার রেপ কেস করা উচিত, তবেই স্ট্রং হবে কেস। বাট চিনি রেপ কেস করতে চায় না, কারণ তার সুপেরিয়র দেবা তার উপর খুব প্রেশারাইজ করছিল। অন্যদিকে সেই চারজন চিনির ঘর জ্বালিয়ে দেওয়ার পর নিজেরাই পুলিশের কাছে সারেন্ডার করে। আর তাদের লয়ার ছিল একজন লেডি, যার নাম ছিল রানী। রানী জাজের সামনে তাদের ডিফেন্ড করার জন্য বলে যে তারা জানতই না যে সেই ঘরের ভেতর কোনো মানুষ ছিল, তারা ভুল করে ঘর জ্বালিয়ে দিয়েছে। যা শুনে জাজ আরও 15 দিনের জন্য তাদের রিমান্ড মঞ্জুর করে। শুনানির পর রানী এবং দেবা একটি প্ল্যান তৈরি করে। অ্যাকচুয়ালি তারা প্ল্যান করে জেল থেকে ওই চারজনকে পালিয়ে যেতে সাহায্য করে তাদেরকে পিক করার জন্য গিরিকে আনা হয়। পেরুমাল গিরিকে দেখে তার কাছে যেতে চায় না, কারণ গিরি অনেক আগে থেকেই পেরুমালকে মারার ফোন দিয়ে আসছে। বাট পেরুমালের কাছে আর কোনো সেকেন্ড অপশনও থাকে না গিরির কাছে যাওয়া ছাড়া।
গিরি তখন পেরু, মানি, ভাসু আর শাম্ভুকে আলাদা আলাদা জায়গায় লুকিয়ে রাখে। আর ওইদিকে দেভা জেলে সকলের সামনে ড্রামা করতে শুরু করে যে তোমরা এখানে দাঁড়িয়ে আছো আর ওইদিকে চারজন জেল থেকে পালিয়ে গিয়েছে, যাও তাড়াতাড়ি খুঁজো তাদেরকে। যা শুনেই চিনি বুঝে যায় এটা প্রিপ্ল্যান ছিল। আর সে অনেক চিৎকার চেঁচামেচি করে রাগে ক্ষোভে দেবাকে জেরা করতে লাগে যে কোথায় গেল তা যেন তাকে বলে দেয়া হয়। যাই হোক, চিনি তার ঘরে ফিরে যায় এবং সকালে রাঙ্গায়া এসে বসে তার পাশে। রাঙ্গায়া তার ফ্যামিলির কথা শেয়ার করতে শুরু করে চিনির সাথে। রাঙ্গায়া চিনিকে বলে তার ছেলে মরেনি, তাকে মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে তাকে। একদিন তার ছেলে আমের বাগানে প্রবেশ করে একটি আম পেড়ে নেয়, যার জন্য রাঙ্গায়ের ছেলেকে বেঁধে অনেক মারে তারা। রাঙ্গায়ার ওয়াইফ যখন নিজের ছেলেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে তখন তাকেও খুন করে ফেলা হয় এবং রাঙ্গায়ের ছেলে এবং ওয়াইফকে একটি কূপে ফেলে দেয়া হয়। এগুলো শুনে চিনি বলে, রাঙ্গায়ার কি একটুও রিভেঞ্জ নিতে ইচ্ছে করেনি এতদিন? তখন রাঙ্গায়া বলে, ইচ্ছে করেছিল, অনেক ছুরি গানও কিনেছিলাম, কিন্তু যখন আমি তোমার মেয়ে ধানাকে দেখলাম তখন সব ভুলে গেলাম। ধানার মধ্যে নিজের মেয়েকে খুঁজে পেলাম, কিন্তু এখন ধানাকে হারিয়ে আবার বদলার আগুন জ্বলে উঠল। এই বলে রাঙ্গায়া চিনিকে বলে, চলো চিনি, আমরা বদলা নিব, এদের পাপের শাস্তি আমরা এদেরকে দিয়েই ছাড়ব। এরপর রাঙ্গায়া চিনিকে একটি শুনশান ঘরে নিয়ে আসে, যেখানে রাঙ্গায়া অলরেডি রানীকে বেঁধে রেখেছিল। আর রানী ভালো করেই জানতো ওই চারজন কোথায় আছে এই মুহূর্তে। চিনি রানীকে জিজ্ঞেস করে তারা কোথায়। রানী বলতে না চাইলে ছুরি দিয়ে বারবার তাকে স্ট্যাব করতে থাকে। এক পর্যায়ে রানী যখন অ্যাড্রেস বলে দেয় তখন চিনি একটি পেপারে অ্যাড্রেস লিখে বের হয়ে যায় রুম থেকে আর রানীকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে রুমে আগুন লাগিয়ে। আর এই সিনটি মুভির একদম শুরুতে আমাদেরকে দেখানো হয়েছিল। প্রিয় দর্শক, টাইম লাইনগুলো ম্যাচ করতে পারছেন এখন? প্রেজেন্ট ডেটে চিনি আর রাঙ্গায়াকে শাম্ভুর জন্য অপেক্ষা করতে দেখা যায়। তারা অ্যাড্রেস মোতাবেক সেখানে পৌঁছায় আর শাম্ভুকে দেখতে পায়। শাম্ভু তখন মদ খেয়ে একদম নেশায় মত্ত ছিল। সে চিনি আর রাঙ্গায়াকে দেখে টালমাটাল করে ভাগতে থাকে ভয়ে, কিন্তু চিনি তার কাছে এসেই তাকে মেরে আবার ঘরে নিয়ে আসে অ্যান্ড তার বেডের সাথে তাকে বেঁধে ছুরি দিয়ে স্ট্যাব করতে থাকে। চিনির প্ল্যান ছিল শাম্ভুকেও পুড়ে ফেলবে, কিন্তু রাঙ্গায়ার কাছে তেল ছিল না। ওই মুহূর্তে রাঙ্গায়ার কাছে ছিল অ্যাসিড। সে অ্যাসিড বের করে শাম্ভুর প্রাইভেট পার্টে ঢালা শুরু করে আর শাম্ভু ধুকে ধুকে মারা যায়। দেন রাঙ্গায়া ভাসুর অ্যাড্রেস জেনে নেয়। ওদিকে পেরুমাল অলরেডি নিজের জীবন বাঁচানোর জন্য তার ছেলে সুধাকারকে দিয়ে এদিক সেদিক ছুটতে থাকে, কারণ তাদের পেছনে অলরেডি পেরুর ভাই গিরি পড়ে থাকে, কারণ পেরুকে মেরে দিলে সব সম্পত্তি গিরির নামে হয়ে যাবে। পেরু তার ছেলেকে এক জায়গায় লুকিয়ে রেখে পালানোর চেষ্টা করলে গিরি আর তার গুন্ডারা এসে তাকে ঘিরে ফেলে আর জিজ্ঞেস করে তার ছেলে সুধাকর কোথায়। পেরিমল উত্তর দেয়, তোমরা তাকে ধরতেও পারবে না, ওই যে দেখো ওই লরি যাচ্ছে, সেখানেই আমার ছেলে আছে। এরপরই গিরি তার ভাইকে অনেক নির্মমভাবে খুন করে। কিছুক্ষণ পরেই চিনি আর তার ভাই রাঙ্গায়া একই জায়গায় এসে পৌঁছায় পেরুমালকে মারার জন্য, কিন্তু অন the way তারাই পেরুমালের লাশ দেখতে পায়। চিনি লাশ দেখে রাগে ফেটে পড়ে, কারণ চিনি চেয়েছিল সে নিজের হাতে পেরুমালকে খুন করবে। তখনই রাঙ্গায়া সুধাকরকে দেখতে পায় জঙ্গলের মধ্যে। চিনি রাঙ্গায়ার সাথে এসে চিৎকার করে বলতে থাকে, একেও মরতে হবে, সেই রাতে এও আমাকে ছুঁয়েছিল। তখন রাঙ্গায়া চিনিকে বলে, এই বাচ্চা ছেলে কিভাবে কিছু করতে পারে? আমি একে চিনি, ও নিশ্চয়ই এমন কিছু করেনি। তারপর সুধাকর রাঙ্গায়াকে তার বাবার কথা জিজ্ঞেস করতে থাকে, কিন্তু রাঙ্গায়া তার কাছ থেকে তার বাবার মৃত্যুর খবর চেপে যায়। তারপর চিনি, রাঙ্গায়া আর সুধাকর যখন তাদের ভ্যানে করে যাচ্ছিল তখন গিরি তাদেরকে দেখে ফেলে। রাতে রাঙ্গায়া সমুদ্রের কাছে তার এক ফ্রেন্ডের কাছে গিয়ে জিজ্ঞেস করে, এইখানে কি কিছুদিন ধরে কোনো শিপ দাঁড়িয়েছিল কিনা। রাঙ্গায়ার বন্ধু জবাব দিল যে হ্যাঁ, একটি শিপ কিছুদিন ধরে দাঁড়িয়ে আছে এখানে। রাঙ্গায়া আর তার বন্ধু ওই শিপের কাছে গিয়ে শিপটিতে আগুন লাগিয়ে দেয়। এরপরই শিপের ভেতর যারা ছিল একে একে সবাই পানিতে ঝাঁপিয়ে পড়তে থাকে, আর তখন রাঙ্গায়া দেশি কাটটা চালাতে থাকে তৎক্ষণাৎ ওদের ওপর। তারপর রাঙ্গায়া ভাসুকে চিনির কাছে ধরে নিয়ে আসে, বাট এসে দেখে সুধাকর নেই। চিনিকে রাঙ্গায়া জিজ্ঞেস করলে চিনি বলে সে বকে ঝুঁকে সুধাকরকে তাড়িয়ে দিয়েছে। রাঙ্গায়া সুধাকরকে খোঁজার জন্য গ্রামের ভেতরে রওনা হয়। এদিকে চিনি ভাসুকে নির্মমভাবে মারতে থাকে, ছুরি দিয়ে বারবার স্ট্যাব করতে শুরু করে, একইভাবে অ্যাসিড ঢেলে দেয়। এরই মাঝে গিরি তার গুন্ডাদের নিয়ে সেখানে চলে আসে। তারা এদিক ওদিক খুঁজে রাঙ্গায়ার ভ্যান দেখতে পায়। এদিকে রাঙ্গায়াও গ্রামের ভেতরে সুধাকরকে খুঁজে পায় আর তাকে নিয়ে নিজের ভ্যানের দিকেই আসে। তখনই গিরির গুন্ডা পেছন থেকে রাঙ্গায়াকে অ্যাটাক করতে নিলে রাঙ্গায়া তাকে শ্যুট করে দেয়। তখন গিরি বুঝতে পারে রাঙ্গায়ার কাছে একটা কাট্টা আছে আর সে এক পাও এগোতে ভয় পায়। এরপরে চিনি ভ্যান নিয়ে আসে। রাঙ্গায়া আর সুধাকর ভ্যানে উঠে পড়ে। রাঙ্গায়া চিনিকে তাড়াতাড়ি গাড়ি ঘোরাতে বলে। তখন চিনি প্রশ্ন করে, এরা কারা আর এরা চিনি আর রাঙ্গায়াকে কেন মারতে চায়? অনেকবার জিজ্ঞেস করার পর রাঙ্গায়া বলে যে এরা আসলে মানির লোক, যা শুনেই চিনি ভ্যান থামিয়ে ফেলে। আর এরপরে কোনো ধরনের সেকেন্ড থট ছাড়াই চিনি গিরি আর তার লোকদের ওপর গাড়ি চালিয়ে দেয় আর নির্মমভাবে তাদেরকে পিষে ফেলে। এই দৃশ্যটি প্রচণ্ড টেরিফিক এবং ডিস্টার্বিং ছিল। চারদিকে শুধু রক্ত ছড়াছড়ি। যদি আপনারা দুর্বল মনের মানুষ হন তাহলে এই দৃশ্যটি অ্যাভয়েড করার পরামর্শ দেব। এরপর একজন চিনিকে মারতে আসলে চিনি তার হাত ধরে ফেলে আর অনেক ধস্তাধস্তির পর তাকেও গুলি করে হত্যা করে। দেবা মানির কাছে যায় বলার জন্য যে চিনি বাকি তিনজনকে নির্মমভাবে মেরে ফেলেছে, এবার হয়তো মানির পালা। তাকে সাবধান থাকতে বলে, যা শুনে মানি বলে চিনি একটা তুচ্ছ মহিলা, সে কেন একজন মেয়েকে ভয় পাবে? বাট ওই রাতেই চিনি আর রাঙ্গায়া মানির অ্যাড্রেস কালেক্ট করে সেখানে হাজির হয়। রাঙ্গায়া চিনিকে ভ্যানে থাকতে বলে আর সে ভ্যান থেকে বের হয়ে সুধাকরকে একটি জায়গায় রেখে যায় আর বলে যতক্ষণ রাঙ্গায়া না আসে সুধাকর যেন বের না হয়। দেন রাঙ্গায়া ছুরি আর গান নিয়ে থিয়েটারে এন্টার করে, যেখানে তাদের সামনে অনেক গুন্ডা আসছিল যাদের সাথে চরম ফাইট হচ্ছিল রাঙ্গায়ার। এই সিনটিও প্রচুর রিয়েলিস্টিক ও দুর্দান্ত ছিল, I must say.
এই সুযোগে চিনি থিয়েটারে প্রবেশ করে আর মানির মাথা তার শরীর থেকে এক কোপে আলাদা করে ফেলে। এর মধ্যে দেবা সেখানে হাজির হয় আর রাঙ্গায়া দেবাকেও স্ট্যাব করে খুন করে ফেলে। এর মাঝেই সেখানে গিরি এসে হাজির হয়, বাট ততক্ষণে চিনি আর রাঙ্গায়া জখম হয়ে অনেকটাই দুর্বল হয়ে পড়ে। চিনি কোনো মতে রাঙ্গায়াকে ভ্যানের কাছে নিয়ে আসে। রাঙ্গায়া চিনিকে বলে সে যেন সুধাকরের কাছে গিয়ে তাকে এখানে নিয়ে আসে নিরাপদভাবে। চিনি চলে গেলেই গিরি আর তার লোকেরা ভ্যানের দিকে আসতে থাকে রাঙ্গায়াকে মারার জন্য। রাঙ্গায়ার ভ্যান গ্যাস সিলিন্ডার ভ্যান ছিল। যখনই গিরি সেখানে এসে পৌঁছায়, রাঙ্গায়া ভ্যান ব্লাস্ট করে দেয় আর সেখানে সে নিজেও মারা যায়। যা দেখে চিনি চিৎকার করে প্রথমবারের মতো রাঙ্গায়াকে ভাই বলে ডাকে। অ্যাট লাস্ট চিনি সুধাকরকে নিয়ে চলে যায়। এখন আপনাদের মনে নিশ্চয়ই একটি প্রশ্ন থেকেই গেল যে সেই রাতে আসলেই কি সুধাকর চিনির সাথে কোনো অন্যায় করেছিল? কিন্তু ক্লাইম্যাক্সে এই প্রশ্নের জবাব মেলে। ক্লাইম্যাক্সে আমরা দেখতে পাই সেই রাতে চিনির ঘরে সুধাকর এসে চিনিকে স্পর্শ করেই বুঝতে পারে এটা চিনি। আগেই বলা হয়েছিল যে সুধাকর আসলে অন্ধ। সে দৌড়ে দেবার কাছে যায় আর বলে ওই ঘরে চিনি আক্কার সাথে খারাপ কাজ করছে অন্যরা। তখনই দেবা যায় আর বাচ্চাদের তাড়িয়ে দিয়ে নিজেই চিনিকে নির্মমভাবে ধর্ষণ করে। আর সুধাকর বাইরে বের হতে হতে নিজের মনেই বলতে থাকে, বেচারি চিনি আক্কা, বেচারি চিনি আক্কা। আর এইখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। পার্সোনালি আমার মতে মুভিটিতে কীর্তি সুরেশের অভিনয় ছিল অনবদ্য। এত রিয়েলিস্টিক আর ট্রমাটিক রিভেঞ্জফুল ক্যারেক্টার কীর্তি সুরেশের মতো একজন রোমান্টিক অ্যাক্ট্রেস এত ভালোভাবে করতে পারবে সেটা আমাদের চিন্তার বাইরেও ছিল, কিন্তু বলতেই হবে কীর্তি জাস্ট নেইলড ইট। পাশাপাশি অপর অভিনেতারও অভিনয় দক্ষতার প্রশংসা করতেই হয়। তো বন্ধুরা, কেমন ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হলে please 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 subscribe করুন Nightales Bangla. হয়ে উঠুন আমাদের প্রথম দিকের পরিবারের একজন সদস্য। সাথে ছিলাম আমি সাইফ, আর আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভির কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।